রব্বুল আলামিন অন্যত্র আরেকটি জায়গায় বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে এমন একটি দল থাকা দরকার, উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। তোমাদের মধ্যে এমন একটি দল থাকা দরকার। কি দল? ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, যে দলটা সব সময় মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে। ইয়াদউনা ইলাল খায়র, কল্যাণের দিকে আহ্বান করবে। সেই দল আপনার প্রত্যেকটা সমাজ থেকে হওয়া দরকার। সেটা মসজিদের ইমাম বা খতিবের মাধ্যমে হতে পারে, সমাজের সভাপতি সেক্রেটারির মাধ্যমেও হতে পারে, সমাজের নেতার যে নেতৃত্ব দেন ওই ব্যক্তির মাধ্যমে হতে পারে। ওরা কয়েকজন মিলে একটা দল করবে। এটা আপনাকে যে কোনো সংগঠনের সাথে সম্পৃক্ত হবে তা কিন্তু নয়। আপনি আপনার মসজিদের ইমাম খতিবকে দিয়ে একটা দল করেন, যে দলটা কি করবে, আপনার পাড়া প্রতিবেশী, আপনার ভাই সলাত আদায় করছে না, ও অন্যের উপর জুলুম করছে, ওর সুদ খাচ্ছে, ঘুষ খাচ্ছে, ও দাড়ি কাটছে, ওর টাকনুর নিচে কাপড় পরছে, ওর অপরাধের শেষ নাই। আপনি সমাজের নেতৃত্ব দিচ্ছেন না? আপনি সমাজের সভাপতি না? আপনি সমাজের সেক্রেটারি না? আপনার দায়িত্ব আছে। আপনি মসজিদের ইমাম না? আপনি মসজিদের খতিব না? আপনার দায়িত্ব আছে। আপনি সভাপতি, সেক্রেটারি, আরো যারা সদস্য রয়েছে সকালে মিলে ওই ব্যক্তিটাকে আপনি আহ্বান করেন, ভাই আপনি সলাৎ পড়েন না, আসেন না, সলাতে আসেন। ওই দূরের থেকে এসে গাট্টি বুসকা নিয়ে এসে আপনার মসজিদে এসে বসবে, খাবে দাবে, মসজিদে ঘুমাবে, ওই 2-3 দিন থাকবে, আবার চলে যাবে, এরকম করতে বলেন নাই। আপনাকে দায়িত্ব দিয়েছে, আপনি সমাজের দায়িত্ব নিচ্ছেন, আপনি সমাজের নেতা, আপনাকে রব্বুল আলামিন দায়িত্ব দিয়েছেন। ওয়ালতাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের একটা দল থাকা দরকার, যে দলটা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করবে, ওটা প্রত্যেকটা সমাজে থাকা দরকার। তো আপনি যদি একটু চিন্তা করেন, আপনি সমাজের সভাপতি, আপনি সেক্রেটারি, আপনি ক্যাশিয়ার বা মসজিদের ইমাম সাহেবকে নিয়ে চার পাঁচজন মিলে যদি একটা ভাইকে যদি আপনি আজকে ধরলেন, ও আজ শুনে নাই, ওকে আগামী কাল আবার বলেন, ও দেখবেন আপনাকে দেখে লজ্জা পাবে। একদিন, দুই দিন, তিন দিন বলতে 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 ও আপনার দিকে ফিরে আসবেই, এটাই সত্য। যদি মনে করেন।